ওকে, আমাকে কোন আপুরা যেন বারবার করে মানে শাসাই গেছে, রীতিমতো থ্রেট দিয়ে গেছে যে এখন যে গানটা গাইতে চাইতেছি আর কি, ওইটা না গাইলে নাকি আমার ধরে পিটাবে আর কি। কয়েকবার বলছে যে এটা যেন ভুল না হয়। আমি বলছি আপু এটা গামো, না গাই আমি যাবো না। এটা এটা হচ্ছে আমার one of the best creation আমি বলি সবসময়। গানটা লিখেছিল মাহমুদ মুরাদ ভাই, সুর আমি এবং টিপু সুলতান ভাই দুজন মিলে করেছিলাম। গানটার মিউজিক ডিরেক্টর আমি এবং গানটা গেয়েছিল লাইলা আপু। গানটা গাইলেই বুঝতে পারবেন কোনটা। আর যদি কমন পড়ে নাচতে হবে কিন্তু। ওকে, এইদিকেও তো আসতে পারেন ভাই, সমস্যা নাই। ভাই বেড়াদার কিছু কিছু মনে করবেন আপনারা যদি ওনারা নাচ নাচি নাচ করে হয়, সমস্যা নাই। জোরে একটা চিৎকার শুনতে চাই, রেডি? ওকে যাই। অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেলা রে। ওরে বন্ধু আমার রইলা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেলা রে। ওরে বন্ধু আমার রইলা না। Thank you. আছে পেছনে শোনা যাচ্ছে? আচ্ছা, আমি আমি মনে মনে আপনারা ডাকতে চাইছিলাম। আমি ইসলাম ভাইয়ের জন্য একটা জোরে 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 সরে একটা করতালি চাচ্ছি, কারণ এই মানুষটা না থাকলে হইতো না। ভাই, আমি কথা দিয়েছিলাম যে আমি আপনার মেয়েতে মেয়ের বিয়েতে আসবো, আসছি তো? এখন খুশি? Okay, thank you so much ভাই। এবার আমরা সবাই মিলে দোয়া করি যেন আমাদের মেয়ে ভালো থাকে। ওকে, বয়সটা একটু বাড়ায় তো অ্যাডলিপে।